কবে তোমার মায়ের সাথে কথা হয়েছে? হ্যাঁ, তুমি যদি ঢাকায় থাকো তাহলে হয়তো তোমার মায়ের সাথে প্রত্যেকদিন কথা হয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন প্রতি সপ্তাহে একবার আমি হচ্ছি বাসায় আসতাম, এবং যখন আমি ঠিক ওই সময়টা বিশ্ববিদ্যালয়ে পড়তাম যখন কিনা টাকা পাঠাতে হইলে হয় কারো মাধ্যমে পাঠাইতে হইতো, এবং তখন বিকাশ ছিল না, নগদ ছিল না। আমি যখন বিশ্ববিদ্যালয়ে 2 বছর পড়ি তখন বিকাশ চলে আসে। তোমরা হয়তো আমাকে একটু বকবা এখন, বিকাশ আসার আগে বাবার কাছ থেকে আমার খরচ নিতে হবে, এই জন্য প্রতি সপ্তাহে আমি মাকে দেখতে আসতাম। কিন্তু আমার যখন বিকাশ চলে আসছে তখন আমি প্রতি 3 মাসে একবার যেতাম, কারণ বিকাশে আমি টাকাটা পেয়ে যেতাম। আসলে এই প্রযুক্তি নির্ভরতা কিন্তু এই যে আমার মায়ের সাথে, বাবার সাথে, বান্ধবীর সাথে, বন্ধুর সাথে যে সশরীরে দেখা করার একটা বিষয় ছিল, সেটাতে কিন্তু আমাদের অনেক দূরে সরিয়ে নিছে। আচ্ছা, ধরো তোমার হচ্ছে কোনো মোবাইল নাই, কোনো ল্যাপটপ নাই, তুমি কি পাশ করির ভিডিওগুলো দেখার জন্য তুমি একটা মোবাইল কিনবে, একটা ল্যাপটপ কিনবে?